সংস্কৃত টোল উঠে গেছে। মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে। মোথাবাড়ির জন্য দায়ীকে আরেক এম মমতা। ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পিতা পুত্র সিপিএম করতেন, হিন্দু বলে বাড়িতে ঢুকে কেটে দিল। আপনারা যদি চান হিন্দু শূন্য হয়ে যাক, বাংলাদেশের মতো হিন্দু বিপন্ন হয়ে যাক, তাহলে আবার তৃণমূল। আর হিন্দু সনাতনীরা যাতে টিকে থাকে, বেঁচে থাকে, এটা করতে গেলে বৃহত্তর হিন্দু জোট বুথে বুথে গ্রামে গ্রামে করতে হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। গ্রামে গ্রামে সনাতনী জ্যোতি আগামী দিনে এই জিহাদি অপশাসন থেকে, এই বিধর্মীদের অত্যাচার থেকে আমাদের হিন্দুদের সনাতনীদের বাঁচাতে পারে। পাঁচশো সাতশো টাকা বা দুর্গা পূজায় এক লাখ দশ হাজার টাকার জন্য আমরা গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে কোথাও বিক্রি করে দেব না, ধর্ম রক্ষার কাছে কাজে আত্মসমর্পণ করব না। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার অভিমান থাকবে, তো ধর্ম রক্ষা করার কাজে হিন্দুরা ঐক্যবদ্ধ থাকবে। যোগীজির ভাষায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির ভাষায় এক রহেগে তো সেফ রহেগে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কারোর কথা শোনার দরকার নেই, প্রার্থী দেখার দরকার নেই। এই লড়াই সনাতনের বাঁচার লড়াই। ঐক্যবদ্ধ করুন হিন্দুদের, তৃণমূলের চোর নেতাদের নেবেন না। কিন্তু বুথে যে পরিবারগুলো এখনো হিন্দু পরিবার তৃণমূল করে, সিপিএম করে, তাদেরকে বুথ সভাপতির দায়িত্ব আগামী ডিসেম্বরের মধ্যে অধিকাংশকে ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় আনা। বুথেই কর্মসূচি করুন, বলুন দাসপাড়াতে এগারোটি পরিবার তৃণমূল বা সিপিএম ছেড়ে চুয়ান্নটি ভোট সহ ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলো। তাহলে কি হবে? একশোটা মুসলিম ভোট পড়লে মমতা পায় পঁচানব্বই, একশোটা হিন্দু ভোট পড়লে আমরা চুয়ান্নটা পাই, ছেচল্লিশটা ভাগ হয়ে যায় তৃণমূলে, সিপিএম এ, নোটাতে। আমাদেরও একশোটার মধ্যে পঁচানব্বই কেন ছিয়ানব্বই জনকে পদ্মমুখী করতে হবে, নইলে আমার গেরুয়া, আমার সনাতন, আমার তুলসী মঞ্চ, আমার গীতা, আমার ধর্ম পশ্চিম বাংলায় রক্ষা হবে না। তৃতীয় কি? নারী সুরক্ষা। কোন বোন, বেটি, কন্যা, দিদি সুরক্ষিত নয়। পার্কস্ট্রিট থেকে দুর্গাপুর, এই রাজ্যে মহিলাদের অবস্থা ভয়াবহ, কন্যাদের অবস্থা ভয়াবহ। শেষের দুটো ঘটনা কি? একটা রাজগঞ্জ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ক্লাস সেভেনের তেরো বছরের বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটি তার শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তার বাবুর কাছে গেলেন গ্রামীণ হসপিটালে। ডাক্তার বাবু বললেন, মা তোর সর্বনাশ কে করেছে? তখন মা বলল, মানে কন্যাটি, যে আমার পাশের বাড়ির দাদু ডালিম মোহাম্মদ। ওই বুড়া ডালিমের বয়স কত? পঁয়ষট্টি। মেয়েটাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। ভাবতে পারেন, শিডিউল কাস্ট পরিবারে, রাজবংশী পরিবারে। কোন রাজ্যে আছেন আপনি? কার্নিভালে নাচা, তু খিচ মেরি ফটো পাহাড়ে ঘুরছে, ঘাটালে আসে বন্যার পরে ডাঙায় দাঁড়ায় আর ছবি তোলার জন্য জলে নামে, বলে তু খিচ মেরি ফটো। ওনার মুখ বন্ধ। ইনি নাকি বাংলার মেয়ে, বাংলা তার মেয়েকেই চায়। একুশ সালে লিখেছিল দেয়ালে দেয়ালে। দুর্গাপুরে উড়িষ্যার মেয়ে, সেকেন্ড ইয়ারের ছাত্রী, পাঁচজন জিহাদি মিলে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। উনি দেখতে যাওয়ার সময় পান না, চার্টার ফ্লাইট নিয়ে উড়ে চলে গেছেন হাসিমারা। কি বলছে? আমরা অতিথি দেব ভবত, দুপুরবেলা আপনার বাড়িতে যত অভাব থাকুক, কেউ গেলে আপনি ছেড়ে দেন, ওই লাল চাল ডাল খাইয়েও আপ্যায়ন করেন, কিছু না হলেও এক গ্লাস জলে নুন আর চিনি মিশিয়ে দেন, আর নারকেল গাছ থাকলে ডাব পেড়ে খাওয়ান। এটা তো বাংলা। অতিথিকে নারায়ণ ভাবি তো আমরা। আমরা কন্যাকে, উড়িষ্যার কন্যাকে সুরক্ষা দিতে পারলাম না। তার বাবা বলছেন আমি আর এখানে পড়াবো না। না বাঙালি হিসেবে মর্যাদার, সম্মানের, না লজ্জার? তাহলে মমতাকে কি বাংলার গর্ব বলবেন না বাংলার লজ্জা বলবেন? তাই কন্যা সুরক্ষা, নারী সুরক্ষা আগামী বিধানসভা নির্বাচনে অন্যতম ইস্যু। কথা দিন, সব বোনকে, দিদিকে, মেয়েকে জমা করব, খরচ করে দেব, একটাও ধর্ষককে বাইরে রাখবো না। যা যোগী আদিত্যনাথ করছে, বিজেপিকে আনুন, আমরা তাই করে দেখাবো। আমাকে যেতে হবে কলকাতা, শুনতে চাইলেও বলার উপায় নেই। বিএলএ টুরা এসেছেন, বিএলএ টুরা আছেন অনেকে। এসআইআর করতে হবে ভালো করে।